গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার বিষয়ে আজ ১১ই ফেব্রুয়ারি বক্তব্য দিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি সাংবাদিকদের জানান, আমাদের আইনে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিধান রয়েছে এবং আমরা তার বিচারের জন্য আইনি প্রক্রিয়া অনুসরণ করছি। কেউ যদি পলাতক থাকেন, তার বিচার হয় না। যেমনভাবে পলাতক আসামিদের দেশে ফিরিয়ে এনে বিচার করা হয়, তেমনিভাবেই সাবেক প্রধানমন্ত্রীকেও প্রত্যর্পণের আওতায় আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার জন্য আমাদের তরফ থেকে আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তবে ইন্টারপোল এটি কার্যকর করেছে কি না সে বিষয়ে এখনও নিশ্চিত তথ্য নেই। আমাদের আইসিটি ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ হলে যদি আদালত মনে করে এক্সট্রাডিশন প্রয়োজন, তাহলে প্রসিকিউটর অফিসের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে তার প্রত্যর্পণ চাওয়া হবে। এ প্রসঙ্গে ভারত সরকারের মনোভাব নিয়ে তিনি বলেন, ভারত নানা অজুহাতে এই প্রত্যর্পণ প্রক্রিয়াকে নাকচ করার চেষ্টা করছে। তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাধে বাংলাদেশের বিষয়ে বিভ্রান্তিমূলক মন্তব্য করার সুযোগ দিচ্ছে। এতে করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। আমাদের মনে হয় না ভারত সরল বিশ্বাসে এই আইন অনুসরণ করতে চাইবে। তবে আমরা আমাদের দাবি জানাতে থাকব। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, শেখ হাসিনা দাবি করেছেন যে মুগ্ধকেই ছাত্ররাই গুলি করে হত্যা করেছে। তিনি বর্তমানে মিথ্যাচার করছেন এবং উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। কোথায় আগুন লাগাতে হবে, কী করতে হবে, কাকে ছাড় দেওয়া হবে না, এসব বলে তিনি উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছেন। এটি শুনে আমি হতবাক হয়েছি, কারণ তার মধ্যে ন্যূনতম অনুশোচনা নেই। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট আবেদন করা হয়েছে। ইন্টারপোল তাদের অবস্থান থেকে ব্যবস্থা নেবে। শেখ হাসিনাকে ফেরাতে ভারতের মনোভাব ইতিবাচক না। তারা শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে না, বরং ভারত চায় এই ইস্যুতে পরিস্থিতি অস্থিতিশীল করতে। আইন উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের গণহত্যার বিচার কার্যক্রম চলছে। ট্রাইব্যুনালে এরই মধ্যে ৩০০টি অভিযোগ, ১৬টি মামলা দায়ের করেছেন প্রসিকিউশন। তার মধ্যে চারটি মামলার তদন্ত কাজ ফেব্রুয়ারিতে শেষ হবে। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে বিচার কাজ শুরু হবে। আর ঈদের পর এপ্রিলে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এছাড়া তিন থেকে চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে হবে বলে আশা করছি। এই মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ও শীর্ষ আওয়ামী লীগ নেতারা।